আহ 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 আহ। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বিকালের কিছু কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ প্রতিনিয়তই আমার কাছে এরকম ভালো ভালো ভিডিও পাবেন কবুতর সম্পর্কে। আমি জানি না কতটুকুন আপনাদেরকে বোঝাইতে পারি বা শেখাইতে পারি, হয়তো আমি কবুতরের অনেক কিছু জানি না। আপনারা অনেক যারা পুরাতন কবুতর খামারি আছেন অনেকেই অনেক কিছু জানেন, তো তারপরেও আপনাদের কাছে শিখতে চাই এবং আমি যতটুকু জানি। তো দীর্ঘদিন যাবৎ যে কবুতরগুলা বৃষ্টির কারণে কিছু ঠান্ডা জড়িত সমস্যা ছিল, কিন্তু এখন আবহাওয়া ভালোর কারণে এখন কবুতরগুলাকে একটু ভালো দেখা যাচ্ছে এবং ভালো লাগতেছে। তবে আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে কবুতরগুলা সুস্থ আছে এবং ভালো আছে, সবসময় ভালো রাখতে পারি, এই দোয়াটাই করবেন। কারণ শখের কোনো প্রাণী যখন অসুস্থ হয়, যাদের আছে তারাই ভালো বলতে পারবে যে কতটুকুন কষ্টটা লাগে একটা কবুতরের যদি অসুস্থ হয় তাকে দেখলে। কবুতরগুলা দেশাল জাতের, এখানে বাইরের সেরকম বেশি দামের অধিক দামের কবুতর সেরকম নাই, যা আছে অল্প সংখ্যক কবুতর। এই সাদা কবুতরটা দেখেন কত সুন্দর পায়ে পশম। দূর থেকে মনে হচ্ছে যে হয়তো এটা একটা বাচ্চা কবুতর, আসলেও এটা একটা বাচ্চা কবুতর না।